ও ফারুক মিয়া, কোনে যাও?
আসসালামু আলাইকুম চাচা, মাঠে যাইতাছি চাচা। গরিব মানুষ কি করমু, কাজকর্ম না করলে পেটে কি দিমু? সাল পাল আছে, বাবা মা আছে, কি করমু চাচা, মাঠে যাই চাচা।
হ বাজান ফারুক, তুমি ঠিকই কইছাও। তুমি প্রতিদিনে তুমি কাজ কাম করো বাজান এই রোদ বাই। ঠিক আছে বাজান, তুমি এইভাবেই তুমি কাজকর্ম কইরা তুমি সংসারটা দেখো। ঠিক আছে বাজান, যাও বাজান।
হ চাচা যাই, দোয়া কইরেন, আমার জন্য দোয়া কইরেন। যাই চাচা।